নমস্কার বন্ধুরা, আজকে বানাবো লাচ্চা রেসিপি। আমরা এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট হলদিরামের লাচ্চা। এই প্যাকেটের লাচ্চাটা পুরোটা আমরা ব্যবহার করছি না, যেহেতু আমরা দুজন মানুষ সেহেতু আমরা খুব অল্প পরিমাণেই লাচ্চাটা নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি 2 চামচ চিনি, আর তার সঙ্গে নিয়েছি 500 গ্রাম দুধ। দেখো দুধটা আমার খুব ভালোভাবে ফুটানো আছে। এরপর যখন আমি রেসিপিটা শুরু করব তখন আর একবার দুধটা গরম করে নেব। আর তার সঙ্গে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। চলো আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হোক, তারপরে এতে দেব সামান্য ঘি, যাতে ওই ড্রাই ফ্রুটসগুলো একটু ভাজা যায় সেই জন্য। এখানে আমি ঘি দিয়েছি হাফ চামচের মতন, খুব সামান্য। এখানে খেজুরগুলো আমি আর ভাজছি না, খেজুরগুলো রেখে দিচ্ছি। এই ড্রাই ফ্রুটসগুলো আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা দেখো আমি লো করেই রেখেছি। আর আস্তে আস্তে, যেহেতু আমি ঘিয়ের পরিমাণটা কম দিয়েছি সেজন্য খুব আস্তে আস্তে ভাজছি। খুব অল্প পরিমাণে ঘিটা রয়ে গেছে, সেই জন্য সিমাইগুলো আমি একটু আস্তে আস্তে নেড়ে নেব। দেখো এইটা একটু হালকা হালকা লাল হয়েছে, আর যেহেতু কড়াতে আমার ঘি নেই সেহেতু এটা আমি তুলে নেব। দেখো সব পরিষ্কার করে দিয়েছি। এরপরে এই দুধটা আমি ঢেলে দেব। দেখো দুধটা ফুটে গেছে, এরপর দিয়ে দেবো সিমাইগুলো। গ্যাসটা অবশ্যই অফ করে দেব। দেখো এটাই আমি দুধ দিয়ে দিয়েছি, পুরো ঢাকা এ হয়ে গেছে, মানে পুরো একদম লেয়ার হয়ে গেছে। এরপর দিয়ে দেব চিনিগুলো। চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে এটা একটু গুলিয়ে দিয়েছি। আমি দিয়েছি 2 চামচ চিনি, কিন্তু তোমাদের যদি মনে হয় যে আরো দিতে হবে তাহলে তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো। এরপর এটা আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট রাখবো।
দেখো এখানে আমার রেডি হয়ে গেছে, প্রায় 5 মিনিটের মতন এটা আমি চাপা দিয়ে রেখেছিলাম, তারপরে এটা আমার হয়ে গেছে। তো চলো এটা এবার আমি পাত্রে ঢেলে নিই। তো দেখো এটা আমি পাত্রে তুলে নিয়েছি। চলো এরপর এটাকে একটু ভালো করে সাজিয়ে তুলি। আর আমি ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়েছি খেজুর, কিশমিশ, কালো কিশমিশ আর সাদা কিশমিশ, কাজু আর আমন্ড। যদি তোমাদের কাছে আরও কিছু থাকে তাহলে দিতে পারো, তবে অবশ্যই তোমরা বাড়িতে চেষ্টা করো এত সুন্দর একটা ভিন্ন স্বাদের লাচ্চা বানানোর জন্য। তো দেখো লাচ্চাটা কত সুন্দর করে সাজিয়ে তুলেছি। এটা হচ্ছে আমাদের রেডি হয়ে গেছে একদম লাচ্চা রাত্রে খাবার জন্য রুটির সাথে। অবশ্যই তোমরা বাড়িতেও চেষ্টা করো আমাদের মতন লাচ্চা। তোমাদের কমেন্টের আশায় আমরা রইলাম, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও এই লাচ্চা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। নমস্কার।